এই দুপুর বেলায় লাইভ আড্ডা। যাই হোক, এখনও এগুলি আসলে ব্রাশ ঘুম তুলছি কেবল। আগামীকালকে ঈদ, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদে প্রতিটি ঘরে বয়ে আনুক কি জানি কয় আনন্দ আর আনন্দ আর খুশি, খুশি আর খুশি।
আর
জোরু যাই হোক, আমাদের এলাকার ভিউটা অনেক সুন্দর। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু জানাবেন। আর আমাদের এলাকায়, আমরা এলাকাটা অনেক সুন্দর, খুবই ভালো, চমৎকার। আমাদের মাঝে অলরেডি একজন যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তবে এই দুপুরবেলা আমাদের এই ছাগল দেখেন বেশি করে, এটা ছেলে হলো এটা, এটার মা, আর এটা হচ্ছে আমার পিচ্ছি সিজন কেমিক্যাল কোম্পানি। উনি সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আর আমি নিজে তো আছি, আপনাদেরকে দেখাইলাম। তবে আমি পুকুর আছে একটা, দেখেন এই পুকুর, এই পুকুরে এখন মাছ ধরা হবে ডুব দিয়ে, আপনারা দেখতে পারবেন। প্যাঁচ লাগাই দিও না। আমাদের দুইজন লোক যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ। এই সিজন কেমিক্যাল। সিজন ঈদ কবে? কবে? আজকে কই ঈদ হইছে?
কই কত দিয়ে আছে কই কালকে জানলো নি ঈদ হইতে তাহলে আছে কই ঈদ কও।
মক্কা শরীফ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি জানোই,
উনি জানে।
মক্কা শরীফ।
সিজন কেমিক্যাল, আমি এখন গোসল করব, গোসল করার সময় দুটো ভিডিও বানানোর দরকার আমি মনে করি।
চলেন চলেন যান, গোসল করলাম তো মেলা রোদ দিতে গেছি বুঝছেন না, তাহলে ভালো লাগবো, ডুববাল না সেই মজা লাগবো, পানিটা ঠান্ডা।
তা তুমি গয়না গয়না কত ডুব দিতে পারবা আনুমানিক?
আমি মানে এখন এখন যদি কোন আমি সারাদিন ডুববার টাইম ডুবতে পারবো, কারণ গরমের দিন তো।
ডুব বোঝেন আপনারা, ডুব মানে পানির পুকুরের ভিতরে ই দিব আর কি, কি কয়
মানে ভিতরে মাথা ডুবায় আর কি, এটা জানি কি কয়, আমার আমগো দেশে তো ডুব কয়, কিংবা আরেকটা জানি কত কয় কি জানি,
দুবাই।
না ডুবাই না ডুব, আর আরেকটা জানি কি জানি কই কইতে পারি না, গুসুল গুসুল আমি বুঝাইতে পারতাছি না বুঝছেন আপনার করে, মানে ও বুঝছিলে তো এই জন্য।
গোসল।
কাঁঠাল। সবাই একটা করে কমেন্ট মারুন দিহি, আর একটা করে লাইক মারুন দিহি, কিরম পারেন এনারা।
ঠিক আছে, এটা এটা পারবেন তো সবাই, অবশ্যই পারবেন। কে লিখে পারতেন না ভাই, কইছে আমরা বলে পারতেন না, পারবেনই তো। খালি একটা লাইক কিক করে দিবেন প্লিজ।
একটা করে লাইক মারেন, এক ভাই আরেক ভাইকে সাপোর্ট করবেন, এক ভাই আরেক ভাইকে ভালোবাসবেন, বেশি বেশি বের করে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন।
ও যেটাকে আপনার ইয়া যে
হ্যাঁ, এটা হলো তালুকদার বংশের লোক। ওই তালুকদার বংশের লোক ছাগল লয়ে যেতেছে, ও যে চিকন দেখা যায়। এ হলো মূল বিষয়। এটা হলো জমিদারের পোলা। আয় জমিদার, জমিদারের পোলা। তোর বাপ কি জমিদার? আয় তুই তার পোলা। এর নাম হচ্ছে জমিদারের পোলা নাকি? অ ও ক খ ঘ ঘ উ ম। আমি এখন গোসল করবো। আলামিন আসো। এই নোট দিলে কিরকম হয় এই জায়গাটা মনে করো সাবান টাবান লাগায়া যা। হ্যাঁ
আমি জেলা হইবা আপনি মনে করছেন কি যে আমি তো আপনি সামান দিয়া করতেছেন না, আর আমি মনে করি যে এবার গেলাম আমার শরীরে লাগিয়ে এলো, আপনি গ্রহণ মারলেন, মানে আমার শরীরে লাগিয়ে পরে লাভ দিলেন না, তাহলে আবার হইব।
আসাদ কিছু কও, আমরা লাইভে আছি, অনেক লোক যুক্ত আছে। এ লোক খালি হাসে। কিছু কও, কইতারো না? কিছু কও, একটা কিছু কও।
মরছো গুছে দিতেছ, বুঝতে পারছো না?
কি খবর আপনার?
পানি পানি দিছে মনে, ঠিক আছে না? তাহলে সুন্দর দেওয়া পানি দিছে মনে করতে হ্যাঁ বাটাতে, তাহলে পানি নতুন নতুন দিন,
এটা ফানি থাহেই।
ঠিক আছে। পানি জের আছে মনে হয় দেখি না, মোটামুটি ভালো জের আছে।
কি বাবা রৌদ্র যাই না, বাড়ি যাও।
ল্যাং হয়ে গেছি। তুমি একদিন বাড়িতে পারবা
আমাদের প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর, আমাদের গ্রামের দৃশ্য না অনেক সুন্দর।
সিজান না? এই মাঠ থেকে মাঠ আনতে আইতারবা? হ্যাঁ দেখবাম পারো নাকি? এ মাঠে মাঠে আইতার দেখবাম পারো নাকি? হ্যাঁ দাও ডুব দাও, আবার এনে ডুসকায় না, ঠিক আছে? হ্যাঁ দাও দাও ডুব।